শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারই রথ নিত্য উধাও জাগিছে অন্তরিক্ষের হৃদয় স্পন্ধন চক্রে পিষ্ট আধারের বক্ষ ফাঁটা তারার ক্রন্ধন ও বন্ধু সেই ধাবমান কাল জড়ায় ধরিল মোড়ে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পা ডিফেনা চিনিতে আমায় হে বন্ধু বিদায়